আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার হাতে আজকে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে রিয়েলমির একদম সদ্য লঞ্চ হওয়া একটি ডিভাইস, সেটি হচ্ছে রিয়েলমির C75X। এবং আমার জানা মতে বাজারে সবচেয়ে কম প্রাইসে একটি ওয়াটারপ্রুফ ডিভাইস। এটি আপনি ইচ্ছামতো পানিতে ডুবাইতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং এই ডিভাইসটি নিয়ে আপনি আইফোনের মতো সুইমিং পুল বলেন এবং সাগরে বলেন, যেখানে খুশি সেখানে আপনি ফোনটি নিয়ে ছবি তুলতে পারবেন, ঝাপাঝাপি করতে পারবেন। এই ব্যাপারে, এই ডিভাইসটির ব্যাপারে এখন প্রাইস কত বা এখন এই ডিভাইসটি কিভাবে নিতে পারবে, আমাদের শপের সাথে আছেন আমাদের ভাইয়া, নাম কি ভাইয়া?
আকাশ।
আকাশ ভাই।
আসসালামু আলাইকুম।
জি, আকাশ ভাই আছেন। আকাশ ভাই একটু এই ডিভাইসটা সম্পর্কে বলবেন যে এটার প্রাইসটা কি?
জি, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আকাশ বলছিলাম উইন্টেল মোবাইল শোরুম থেকে। আমাদের শোরুমটা হলো মিরপুর 10 নম্বর FS square shopping mall. Mirpur 10 নম্বরে নতুন একটা মার্কেট হয়েছে, মার্কেটটার নাম হলো FS square shopping mall. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন। আর আমি বলবো আজকে নতুন একটা ডিভাইস নিয়ে, যেটা হচ্ছে রিয়েলমির সদ্য লঞ্চ হওয়া একদম লেটেস্ট একটা ফোন, যেটা 100% ওয়াটারপ্রুফ, 0.5 মিটার পানিতে 10 ডেজ পর্যন্ত একটানা ইউজ করতে পারবেন, একটানা থাকবে।
ভাই আমার জানা মতে মনে হয় এইটাই বাজারে থাকা সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
জি, 100%। এটা মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে রিয়েলমি প্রথম দিচ্ছে। এটা 6 জিবি র্যাম 128 জিবি রোমে ভ্যারিয়েন্টে আসছে, আর দুইটা কালারে আসছে। এটা একটা পিঙ্ক কালার, বিশেষ করে আমাদের আপুদের অনেক ফেভারিট একটা কালার পিঙ্ক কালার। আর একটা আসছে ব্লু কালারে, ওশানিক ব্লু। দুইটা কালারে পাচ্ছেন এই ফোনটা। পাশাপাশি এই ফোনটাতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, ফেস আনলক, প্যাটার্ন পাসওয়ার্ড, সকল ফিচারের পাশাপাশি
আচ্ছা ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, এটাতে কত ওয়াটের চার্জার ব্যবহার করা হয়েছে?
এটাতে হচ্ছে 45 ওয়াটের সুপারভুক চার্জার ইউজ করা হয়েছে, আর 5600 মিলি অ্যাম্পের ব্যাটারি ইউজ করা হয়েছে।
45 ওয়াটের সুপার বুক চার্জার ব্যবহার করা হয়েছে।
1 ঘন্টার কম সময় লাগবে ফুল চার্জ হইতে এই ফোনটা।
Oh my god,
পাশাপাশি HD+ display পাচ্ছেন।
HD+ display পাচ্ছেন আপনারা। অনেকেই দেখতে পাচ্ছেন ডিভাইসটা আমার হাতে আছে এবং ভাইয়ার হাতেও আছে পিঙ্ক কালারটা।
জি,
এটার আরেকটা একটা কালার হয়, সেটা হচ্ছে ওশানিক।
ওশানিক ব্লু। এটা ইউআইটা এরকম হবে।
আমরা একটু ক্যামেরাটা আপনাকে দেখা দিচ্ছি।
50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, ফ্রন্টে পাচ্ছেন 8 মেগাপিক্সেল, 90 হার্জের, এটাতে 120 হার্জের রিফ্রেশ রেট পাচ্ছেন।
ওয়াও, 120 হার্জে রিফ্রেশ রেট থাকবে।
স্মুথ একটা ডিসপ্লে পাবেন, অনেক রেগুলার মাল্টিটাস্কিং সবকিছু অনায়াসে করতে পারবেন।
আচ্ছা ভাই, ফাইনালি আমরা একটু জানতে চাচ্ছি এই Realme C75X এটার প্রাইস কত করা হয়েছে?
এটা হচ্ছে ফাইনালি আমি বলতেছি, এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাচ্ছেন। আর আদার্স প্রত্যেকটা ব্র্যান্ডে যদি ওয়াটারপ্রুফ ফোন বলেন, সেটার থেকে সব থেকে কম রিজনেবল প্রাইসে পাচ্ছেন অনলি 17,999 টাকায়, 18,000 টাকায়।
তার মানে 18,000 টাকা হইলে এই ডিভাইসটি নিতে পারবে।
জি,
আচ্ছা, আপনার শপে আসলে কোনো ধরনের ডিসকাউন্ট বা এর সাথে কোনো কিছু গিফট?
গিফট অফার থাকবে আমাদের শপের পক্ষ থেকে। গিফট হিসেবে গ্লাস, হেডফোন, ওটিজি, চাবি ring, finger sleeve, pop socket. আর এটার জন্য স্পেশালি দুইজনের জন্য এটা স্পেশালি একটা গিফট থাকবে 2 দিনের জন্য, স্পেশালি আপনার ভিউয়ার্সদের জন্য।
ওকে ভাইয়া, আপনাকে ওকে ভাই অনেক ধন্যবাদ। আমরা অনেকে জানতে চাচ্ছেন যে Realme C75X এই ডিভাইসটি আসলে আপনারা কিভাবে কালেক্ট করতে পারবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে ভাইয়াদের শপের অ্যাড্রেস এবং নাম্বার দিয়ে দিব, আপনারা সবাই ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারবেন।
অ্যাড্রেসটা দিয়ে দিন।
সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।